যদি মানডে আজকে আপনারা দেখেন ইউএসডি ব্যাংক হলিডে, মানে আজকে মার্কেট ওপেন কিন্তু ইউএস মার্কেট থেকে কোনো লিকুইডিটি ইনজেক্ট হবে না। ইউএস মার্কেট থেকে কোনো লিকুইডিটি ফরেক্স মার্কেটে এবং ইন্ডিসিস মার্কেটে ইনজেক্ট হবে না। তো that's why আমরা এটাকে একটা হলিডের মধ্যে ধরি। তা যেহেতু আজকে bank holiday, U S D down move দিয়েছে কেন? কারণ কি ইউএস এর কোনো ব্যাংক বা ইউএস এর সেন্ট্রাল ব্যাংক বা ইউএস এর যারা হেজ ফান্ডার আছে তারা কেউ ইনস্টিটিউশন মূলত এখানে ইউএস এর রিজিয়ন থেকে তারা এখানে তাদের লিকুইডিটি বা তাদের অর্ডার প্লেস করে নাই। শুধু ইউএস এর বাইরের যে কান্ট্রি গুলা আছে তারাই মূলত এখানে আজকে অপারেট করছে। তো that's why এক পেশে মুভ এই সমস্ত দিনগুলাতে হয়, যে মুভের আলটিমেটলি কোনো সিগনিফিকেন্স থাকে না। গোল্ডের অবস্থা দেখেন, এখানে মাঝখানে বিশাল একটা গ্যাপ দিয়ে টোটালি আপ, কারণ কি ইউএস এর কোনো লিকুইডিটি এখানে ইনজেকশন হয় নাই, হয়েছে কোথায় Europe, Asian, others liquidity inject হওয়ার ফলে ফলে যেটা করেছে মার্কেট কমপ্লিটলি ভলিউম ইমব্যালেন্স দিয়ে ওপেনিং গ্যাপ দিয়ে উপরে ক্লোজ করেছে। আপনি যদি ইন্ডিসিস আমরা যদি এখানে চেক করি, দেখেন অবস্থা, আমাদের বায়াস কিন্তু নিচের দিকে ছিল, কিন্তু ওপেনিং এর পরে দেখেন বিশাল একটা গ্যাপ। এবং ইন্ডিসিস এর ক্ষেত্রে এই যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে, আগামী দিন যখন ফিউচার্স মার্কেট ওপেন হবে, ফিউচার্স মার্কেটে আজকের এই ক্যান্ডেলের কোনো ইম্প্যাক্ট পড়বে না, মানে আজকের এই হোল্ডের যে ক্যান্ডেলটা ফিউচার্স মার্কেটে কোনো ক্যান্ডেলই প্রিন্ট হবে না। সো that's why যেহেতু এখানে ইউএস এর লিকুইডিটি ইনজেকশন নাই, আমরা এই সমস্ত দিনগুলাতে ট্রেড থেকে বিরত থাকার চেষ্টা করব যারা মূলত অ্যালগরিদমিক Price Action নিয়ে কাজ করি।